তার মাথার উপরে কেউ নেই। চৌরাস্তার মাথায় একটা দোকান আছে, সে মাথা আঁচড়াচ্ছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তো এইরকম আমরা বাংলা ভাষায় কথায় কথায় কিছু সেন্টেন্সের মধ্যে এই মাথা শব্দকে ব্যবহার করে বিভিন্ন অর্থ প্রকাশ করে থাকি, অর্থাৎ বিভিন্ন সেন্সে আমরা কথাগুলো বলে থাকি, যদিও সব কথার মধ্যে এই মাথা শব্দটা রয়েছে। তো এই জাতীয় কথাগুলিকে ইংরেজিতে ঠিক কিভাবে বলতে হয় আজকের এই ক্লাসে আমি সেটা শিখিয়ে দিব। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, আশা করি ক্লাসটি তোমাদের সবারই ভালো লাগবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে তার মাথার উপরে কেউ নেই, তো ঠিক এই যে কথাটির দ্বারা আমরা এই অর্থ প্রকাশ করতে চাই যে তাকে দেখাশোনা করার মতো, গাইড করার মতো কেউ নেই বা অভিভাবক নেই। তো এই কথাটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে তার মাথার উপরে কেউ নেই? He or she has no guardian. He has no guardian অথবা she has no guardian. তো এখানে আমরা এই শব্দটার প্রোনাউন্সিয়েশন অনেক সময় আমাদের বাংলা ভাষায় মানে ইংরেজি শব্দটাকেই বাংলার মধ্যে ঢুকিয়ে গার্জিয়ান এরকমভাবে আমরা প্রোনাউন্সিয়েশন করে থাকি, বাট অ্যাকচুয়াল যেটা প্রোনাউন্সিয়েশন সেটা হবে গার্ডিয়ান। তো he has no guardian, তার কোনো অভিভাবক নেই বা মাথার উপরে কেউ নেই। তো দুই অর্থেই আমরা কথাটাকে বলে থাকি, সেন্স একটি। তো পরের সেন্টেন্সটি, চৌমাথায় একটা দোকান আছে, মানে ওখানে যাচ্ছ সেখানে দেখবে যে চৌমাথায় মানে যেখানে চারটা রাস্তার মাথা একসঙ্গে এক হয়েছে, তো চৌমাথায় একটা দোকান আছে। তো এই কথাটাকে আমরা কিভাবে বলবো? There is a shop, there is a shop at the crossroads. There is a shop at the crossroads. অর্থাৎ পরের সেন্টেন্সটি, সে মাথা আঁচড়াচ্ছে বা চুল আঁচড়াচ্ছে, দুভাবেই আমরা কথাটাকে বলে থাকি, একই অর্থ, সে মাথা আঁচড়াচ্ছে বা চুল আঁচড়াচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? She is or he is combing her hair. She is combing her hair. এখানে কিন্তু কোম্বিং এভাবে প্রোনাউন্সিয়েশনটা আমরা করব না, এখানে বিএ প্রোনাউন্সিয়েশনটা এখানে সাইলেন্ট থাকবে। তো she is combing her hair, অর্থাৎ তিনি তার মাথা আঁচড়াচ্ছেন বা চুল আঁচড়াচ্ছেন। পরের সেন্টেন্সটি, তোমার বন্ধুরা তোমার মাথা খেয়েছে, মাথা খেয়েছে অর্থাৎ এই অর্থে কথাটাকে বলা হয় যে তোমাকে সর্বনাশ করে দিয়েছে, অর্থাৎ যে ভালো একটা অবস্থায় ছিলে সেই জায়গা থেকে তুমি খারাপ একটা অবস্থায় এসেছো। তো এই সেন্সে আমরা কথাটাকে বলে থাকি যে বন্ধুরা তোমার মাথাটা খেয়ে নিয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Your friends have spoiled, your friends have spoiled your head, your friends have spoiled your head. তোমার বন্ধুরা তোমার মাথাটা খেয়ে নিয়েছে। তো এখানে স্পয়েল ভার্বের থার্ড ফর্ম স্পয়েলড আমরা ব্যবহার করতে পারি, অথবা SPOILT, অর্থাৎ দুটো দুভাবেই লেখা হয়। অর্থাৎ SPOILED এটা আমেরিকান ইংলিশ অনুসারে, SPOILT এটা ব্রিটিশ ইংলিশ অনুসারে লেখা হয়। তো your friends have spoiled your head বা your friends have spoiled your head দুভাবেই আমরা বলতে পারবো। পরের সেন্টেন্সটি, তোমাকে মাথা খেলাতে হবে, মানে তুমি যদি এটাকে সমাধান করতে চাও এই প্রবলেমটি, তাহলে তোমাকে মাথা খেলাতে হবে, বা এই অঙ্কটা সমাধান করতে তোমার মাথা খেলাতে হবে। অর্থাৎ কোন সেন্সে আমরা কথাটাকে বলে থাকি, অর্থাৎ তোমার যে মাথা এখানে কাজে লাগাতে হবে, মানে ব্যবহার করতে হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো you have to use your brain, you have to use your brain, অর্থাৎ তোমাকে তোমার মাথাটা খেলাতে হবে। পরের সেন্টেন্স, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, মানে রাগ হচ্ছি, মাথা গরম হয়ে যাচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I am getting hot অথবা এংরি, দুভাবেই আমরা কথাটাকে বলতে পারি। মানে এসব আমার সহ্য হচ্ছে না, মাথা গরম হয়ে যাচ্ছে, I am getting hot বা I am getting angry. তো এভাবে আমরা কথাগুলোকে বলবো। পরের সেন্টেন্স, তোমাকে মাথা গলাতে হবে না, মানে এইসবের মধ্যে মাথা গলাতে হবে না, এটা আমরা দেখে নিব। তো বা মাথা ঢোকাতে হবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You don't have to worry, you don't have to worry বা you don't have to worry about this, মানে এই ব্যাপারটা নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, মাথা ঢোকাতে হবে না। তো পরের সেন্টেন্সটি, আমার মাথা গুলিয়ে যাচ্ছে, মানে ঠিক বুঝতেছি না কি করব, গুলিয়ে যাচ্ছে, কোন দিকে যাব, রাস্তা সব একই রকম লাগছে, তো মাথা গুলিয়ে যাচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I am getting confused. I am getting confused, মাথা গুলিয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে মাথা শব্দ রয়েছে, বাট প্রত্যেকটা সেন্টেন্স দিয়ে আলাদা আলাদা অর্থ আমরা এখানে প্রকাশ করছি। তো পরের সেন্টেন্সটি, আমি এর মাথা মুন্ডু কিছুই বুঝছি না, মানে কি বলছে কিছুই বুঝছি না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I can't understand its, I can't understand its head and tail. I can't understand its head and tail, মানে এর মাথা মুন্ডু আমি কিছু বুঝছি না। পরের সেন্টেন্সটি, সে একটা মাথা মোটা ছেলে, মানে ঠিক কোন অর্থে আমরা কথাটা বলে থাকি, তার মাথায় বুদ্ধি শুদ্ধি নেই, তো এই সেন্সে আমরা কথাটা বলে থাকি যে মাথা মোটা ছেলে। তো অর্থাৎ তার মাথাটা বড় মোটা সোটা এরকমটা নয়, মানে মাথায় বুদ্ধি শুদ্ধি কম। তো সে একটি মাথা মোটা ছেলে, he is a dull headed boy, is a dull headed boy, মাথা মোটা ছেলে, বা তিনি একজন মাথা মোটা লোক, is a dull headed person. তো বিভিন্নভাবে আমরা সেন্টেন্সগুলোকে বলতে পারবো। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম, আশা করি এই সেন্টেন্সগুলো তোমাদের স্পোকেন ইংলিশের জন্য খুবই কার্যকরী হবে। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।